আমরা কাজ করতেছি জনগণের হয়ে, জনগণের সপক্ষে কাজ করতেছি, সেখানে আমাদের জনগণে আমাকে সময় দিতে হবে। মানে আজকে একটা জিনিস পেলাম সেটা নিয়ে শুরু করলাম তা হবে না, সময় লাগবে। আমাদের সবকিছু নিয়ন্ত্রণ করতে সময় অবশ্যই মানুষের লাগে। সেই জন্য আমরা চাই যে সবাই আমাদের সময় দেন, সপক্ষে সময় দেন, জনগণের সপক্ষে সময় দেন, স্বাধীনতার পক্ষে সময় দেন। আমরা ইনশাল্লাহ একটা সুন্দর দেশ এবং ভবিষ্যৎ নিয়ে চলে আসবো।
ছোট দুটো প্রশ্ন, একটি হচ্ছে প্রথমে কি প্রয়োজন, সংস্কার না নির্বাচন?
না, অবশ্যই সংস্কার প্রয়োজন। নির্বাচন আমাদের যে কোনো সময় আমরা করতে পারবো। সংস্কার করলে দল গঠন করার পরে আমরা অবশ্যই সেখানে নির্বাচনে মানে পা দিতে পারবো।
আরেকটি ছোট প্রশ্ন, সেটা হচ্ছে রাজনৈতিক দল আগে না রাষ্ট্র আগে?
অবশ্যই আগে রাষ্ট্র, রাজনৈতিক দল অবশ্য পরে। আমরা চাই যে রাষ্ট্র আগে আমাদের।
কিন্তু বর্তমানে কিছু রাজনৈতিক ব্যক্তিত্বরা বিভিন্ন রাজনৈতিক দল থেকে যে ধরনের মন্তব্য দিচ্ছে, আপনার কি মনে হয় তারা মনে করছে রাষ্ট্রটাকে আগে রাখছে?
তারা অবশ্যই সুবিধাবাদী, তারা চাচ্ছে দেশের জন্য না করার জন্য, দেশকে আরো অধপতনে নিয়ে যাওয়ার জন্য। আমরা অবশ্যই তাদের পক্ষে না,
তার মানে আমরা সবাই ছাত্রদের পক্ষে আছি।
অবশ্যই ছাত্র জনতা সবার পক্ষে আছি আমরা।
জেনজি যে জেনারেশনটা চলছে, জেনারেশন জি, এদের সম্পর্কে আপনার কোনো কিছু বলার আছে?
জেনারেশন জি মানে হচ্ছে একটা শক্তি। এই শক্তিকে কখনোই দাবায় রাখতে পারবে না কেউ। কোনো বিশ্বের কোনো মুসলিম অমুসলিম যে কোনো জাতি হোক না কেন, কেউ এই জেনারেশন জিকে টিকিয়ে রাখতে পারবে না, দামিয়ে দামিয়ে চাপা দিয়ে রাখতে পারবে না। অবশ্যই সামনে পেরিয়ে আসতেই হবে তাদের।
বর্তমান বাংলাদেশ এবং ইন্ডিয়ার যেই একটা ভালনারেবল যে অবস্থা দেখছেন, যে পরিস্থিতি দেখছেন, সেটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
বর্তমান বাংলাদেশের পক্ষে অনেক জনগণ, অনেক শক্তি আমাদের আছে, কিন্তু দেশের বাইরে যারা আমাদের ভালো চায় না তারা অবশ্যই আমাদের সপক্ষে উপস্থিত হতে পারে না এবং তারা বিপরীতমুখী হয়ে কথা বলতে সারাদিন চেষ্টা করে। কারণ ইন্ডিয়ার পরিস্থিতি দেখুন, কলকাতায় এমন অবস্থা হয়েছে, ব্যবসায় অবশ্যই ধসে পড়ে গেছে। তারা অবশ্যই এখন তারা চেষ্টা করতেছে যেন বাংলাদেশকে আবার আমাদের এই ব্যবসায় ফিরিয়ে আনা যায়, আমাদের দেশমুখী হয়। কিন্তু তারা অবশ্যই ইন্ডিয়ার শক্তিরা যারা চেয়েছিল যে বাংলাদেশকে একটি অরাজনৈতিক হিসাবে গঠিত করার জন্য, কিন্তু তারাই অরাজনৈতিক কিন্তু মধ্যে পড়ে গেছে।
আর একটি প্রশ্ন, সেটি হচ্ছে আপনি কি মনে করেন বর্তমান পরিস্থিতি হিসেবে আমাদের যে মিডিয়াগুলো আছে, এই মিডিয়ারা তাদের যথার্থ ভূমিকা পালন করছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের জেনারেশন জিতে অবশ্যই সবাই একটু ভূমিকা পালন করছে। কারণ তখন সরকারের
আমি মিডিয়ার কথা বলছি, মিডিয়াগুলো হচ্ছে যেমন ইন্ডিয়ার যে মিডিয়াগুলো আছে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে নিজ উদ্যোগে, সেরকম বাংলাদেশি যে মিডিয়াগুলো আছে তাদের দায়িত্ব, তাদের এখান থেকে এন্ড থেকে তারা কি তাদের দায়িত্ব পালন করছে?
না, অবশ্যই আমি এটা বলবো যে মিডিয়াগুলোকে আমাদের সপক্ষে উপস্থিত থাকার জন্য, কারণ তারা বিভিন্ন সপক্ষের আগে দিয়েছে, যুক্তি দিয়েছে এবং অনেক কিছু তারা পাবলিসিটি করেছে। হয়তো এখন হয়তো তারা আমাদের পক্ষে আছে। আমরা চাবো যে তারা যেন আমাদের সবসময় সপক্ষে থাকে এবং সঠিক সঠিক সক্রিয় জিনিসগুলো তুলে ধরে মানুষ জনগণের সামনে, যেন মিডিয়াতে মানুষ বিমুখ না হয়, মিডিয়া দেখে না বিমুখ না হয়, না সপক্ষে সব কিছুই হচ্ছে, সেটা যেন আমরা মিডিয়াদের কাছে চাবো।
আচ্ছা, আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে যদি আপনাকে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হতো, আপনি কিভাবে সংস্কার করতেন?
শিক্ষা মানুষের একটা মেরুদণ্ড, সব জনগণের একটা মেরুদণ্ড। আমি চাই যে মেরুদণ্ড টিকিয়ে রাখার জন্য এবং সঠিক শিক্ষা সপক্ষে আমি যুক্তি স্থাপন করব, কারণ শিক্ষার মানদণ্ড এমন অবস্থায় থাকতে হবে, সমাজের সুশীল অসুশীল যত ব্যক্তি আছে তাদেরকে সম্মান, রেসপেক্ট শিক্ষা থেকেই হয়। তো আমি চাবো যে আমাকে যদি দায়িত্ব দেওয়া হয়, শিক্ষামন্ত্রী বা কোনো দায়িত্ব দেওয়া হয়, আমি প্রথমে ইসলামের শিক্ষার আগে এগিয়ে যাব, কারণ আমরা ইসলাম হচ্ছে বিশ্বনবী আমাদের হচ্ছে সবচেয়ে বড় আগে, সেটি দিকে আমরা শিক্ষা গ্রহণ করব।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।